নানা প্রাকৃতিক ও কারিগরি জটিলতা, তবু নদীতে চলছে পদ্মা সেতুর কাজ। ২০১৫ সালে শুরু আর ২০১৮ সালের ডিসেম্বরে এই কাজ শেষ হওয়ার কথা। নকশা অনুযায়ী সেতুর নিচের অংশে রেল এবং উপরের অংশে চলবে অন্য যানবাহন। ফলে একই সময়ে দেশের দক্ষিণাঞ্চলকেও রেল সংযোগের আওতায় আনা হবে। যেখানে রাজধানীর কমলাপুর থেকে ছাড়া ট্রেন গেন্ডারিয়া হয়ে ৩৭ কিলোমিটার দূরের মুন্সিগঞ্জের মাওয়ায় যাবে। সেখান থেকে মূল পদ্মা সেতু দিয়ে যাবে অন্য প্রান্ত জাজিরায়। আর জাজিরা থেকে ফরিদপুরের ভাঙ্গা পর্যন্ত ৪২ কিলোমিটার এবং পরে ভাঙ্গা থেকে নড়াইল হয়ে যশোর পর্যন্ত ৮৭ কিলোমিটার রেল সংযোগ দেওয়া হবে। কমলাপুর থেকে গেন্ডারিয়া স্টেশন পর্যন্ত ৩ কিলোমিটার রেল লাইনে হবে প্রথম কাজ। পুরো কাজের জন্য গত বছরের ৮ই আগস্ট চীনের সরকারি কোম্পানি চায়না রেলওয়ে গ্রুপ লিমিটেডের সঙ্গে স্বাক্ষর হয়েছে চুক্তি। তবে দেশটির সঙ্গে ঋণ চুক্তি এখনও হয়নি, তাই শুরু করা যাচ্ছে না কাজ। ফলে সেতু উদ্বোধনের দিনই পুরো রেল লাইন চালুর পরিকল্পনায়ও আনতে হচ্ছে পরিবর্তন।
আশা করি ইনশাল্লাহ মে মাসে লোন এগ্রিমেন্ট আমরা করতে পারবো। যে লক্ষ্য নির্ধারণ করেছে এর মাঝে এই প্রকল্পটি আংশিক, অর্থাৎ বাংলা থেকে পদ্মা ব্রিজের এপার পর্যন্ত আমরা যদি শেষ করতে পারি, তাহলেও অন্তত পদ্মা ব্রিজের উপর দিয়া ট্রেন চালানো সম্ভব হবে।
প্রথম পর্যায়ে রেলপথ নির্মাণের জন্য ৩৬১ হেক্টর জমির প্রয়োজন হবে। এর মধ্যে শরীয়তপুর এবং মাদারীপুরের জমি অধিগ্রহণ সম্পন্ন হলেও অন্য জেলাগুলোতে কাজ চলছে। প্রকল্প বাস্তবায়ন করবে bangladesh সেনাবাহিনী। নিয়মিত সমন্বয় হচ্ছে মূল পদ্মা সেতুর কাজের সঙ্গেও।
আমাদের সাথে যে কমন জায়গাটা, এই জায়গায় জমিটাও আমরা অধিগ্রহণ করে রাখছি ওদের সুবিধার জন্য। তাদের তো টার্গেট ছিল আমাদের সাথে সাথে শুরু করার, বাট এটা কঠিন হবে তাদের জন্য, যেহেতু এখনো বাস্তব কাজ শুরু হয় নাই।
এই রেল প্রকল্পের ফলে শুধু যশোর পর্যন্ত রেল লাইনই যোগ হবে না, একই সময় ঢাকার সঙ্গে মোংলা এবং পায়রা গভীর সমুদ্র বন্দরের রেল যোগাযোগের প্রাথমিক দুয়ার খুলবে। এর মধ্যে বেশ দেরি হয়ে গেছে। চীন সরকারের সঙ্গে ঋণ চুক্তির বিষয়টি দীর্ঘ ১.৫ বছর ধরে ঝুলে থাকায় কাজে হাত দেওয়া যায়নি এখনও। আর তাই পদ্মা সেতু চালুর প্রথম দিনেই পুরো রেল সংযোগ চালুর বিষয়টি থেকে আপাতত কিছুটা সরে আসতে হচ্ছে মন্ত্রণালয়কে। তবে আশার কথা, চলতি মাসেই ঋণ চুক্তি সম্পূর্ণ হয়ে গেলে কিছুটা দেরিতে হলেও রেলে চড়ার সুযোগ পাবেন দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলবাসী। এহসান জুয়েল, সময় সংবাদ, ঢাকা।